দু ফুট বাই দেড় ফুট, তাই তো? এর দাম কেমন পড়ছে?
সাড়ে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। দু ফুট বাই দেড় ফুট খাঁচার দাম পড়বে সাড়ে তিনশো টাকা।
ওটা ফিক্সড মাল, এটা ফোল্ডিং।
আচ্ছা, ওটা ফিক্সড ছিল তৈরি করা, এটা ফোল্ডিং রয়েছে। যদি তোমরা দূরে নিয়ে যাও তাহলে দূরে নিয়ে যাওয়ার সুবিধার জন্য কিন্তু এরকম করা হয়েছে, তাই তো? আর এখানে দেখছি দাদাভাই কিন্তু যে খাঁচা তৈরির কাজ সেটা করছে। না, দোকানটা কি তোমার দোকান?
না না ভাই,
তোমার ভাইয়ের দোকান। আচ্ছা, এই যে বানাচ্ছে এটা কত ফুটে খাঁচা আছে?
এটা তিন ফুট
তিন ফুট বাই
দেড় ফুট।
তিন ফুট বাই দেড় ফুট। দাম কেমন পড়বে?
দাম এটা সাড়ে সাড়ে চারশো টাকা আছে, সাড়ে চারশো টাকা আছে।
সাড়ে সাড়ে চারশো টাকা। তিন ফুট বাই দেড় ফুট খাঁচার দাম পড়ছে সাড়ে চারশো টাকা, তাই তো? অনেক বড় কিন্তু খাঁচাটা, এর মধ্যে কিন্তু শুধু পাখি না, ছোট কুকুর যেগুলো থাকবে সেগুলো রাখা যাবে।
যে জায়গা জায়গা আছে এখানটা আবার।
সে সামনে ট্রে রাখার জায়গা এখানে রয়েছে, তাই তো? এর দাম পড়ছে সাতশো টাকা, তাই তো? কি করে আসবে একটু বলে দাও।
আচ্ছা, উল্টোডাঙ্গা স্টেশনে নেবে, চার নম্বর বাসন্তী কলোনি প্ল্যাটফর্ম থেকে নেবে, প্ল্যাটফর্ম থেকে হেঁটে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে এখানে চার নম্বর বাসন্তী কলোনি কোথায়, ওনারা বলে দেবে।
হ্যাঁ, আচ্ছা, চার নম্বর প্ল্যাটফর্ম নেমে খালপাত ধরে হেসে হেঁটে এসে যে, আচ্ছা। হ্যালো বন্ধুরা, welcome back my channel. চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেকে কিন্তু বাড়িতে পাখি অথবা মাছ রেখে থাকি। তো পাখি রাখার জন্য দরকার আমাদের একটা খাঁচার। তো সেই খাঁচা কোথায় পাবো? এক খাঁচা আমাদের কলকাতায় পাওয়া যায় হচ্ছে যে আমাদের পাখির মার্কেট আছে সবথেকে বড় মার্কেট, সেখানে পাওয়া যায়। তাছাড়াও যদি তোমরা পাখির যে খাঁচা তৈরি করতে চাও নিজেরা বাড়িতে, তো এখানে আসতে পারো। এখানে কিন্তু যে খাঁচার যে পাইকারি, সেই পাইকারি এখানে তৈরি করা হয়। আপনার যত বড় লাগবে তত বড় খাঁচা কিন্তু এখানে পেতে পারো। তো চলো যাওয়া যাক সেখানে, সেই দোকানে, যে দোকানে রয়েছে বিক্রি হচ্ছে পাইকারি ও খুচরো পাখির খাঁচা। জেনে নেবো দাম কেমন, কত বড় সাইজ হতে পারে, ম্যাক্সিমাম কত বড় মানে খাঁচা হতে পারে এখানে। চল যাওয়া যাক। এই পাখির খাঁচা যদি নিতে চাও তাহলে আসতে হবে উল্টোডাঙ্গা যে বিধাননগর আছে, বিধাননগরে দেখতে পাচ্ছ ওদিকটা হচ্ছে যে ভিআইপি রোড, সেই ভিআইপি রোড। আর যদি কেউ বাসে করে আসতে চাও তাহলে উল্টোডাঙ্গা ব্রিজ, ব্রিজের যে আছে, যে উল্টোডাঙ্গা ব্রিজ, ওখানে নামতে পারো। ওখানে নেমে ব্রিজের পাশ থেকে হেঁটে আসতে পারো এদিক থেকে এসে এখানে, অথবা ট্রেনে আসো, ট্রেনে করে আসতে পারো। এদিকে হচ্ছে ট্রেন লাইন এখানে রয়েছে। উল্টোডাঙ্গা যে চার নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর প্ল্যাটফর্মে এসে একটু সামনে এগিয়ে এসে খালপাড় ধরে দেখবে এখানে রয়েছে। এপাশে রয়েছে উল্টোডাঙ্গা একটু বস্তি, আর এখানে যে বট গাছটা আছে, মন্দির আছে, মন্দিরের ঠিক অপোজিট সাইডে এখানে দেখতে পাচ্ছ সেই খাঁচা তৈরি হচ্ছে। চলো যাওয়া যাক।
এখানে কিন্তু সেই খাঁচা তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সেই খাঁচা তৈরি করা রয়েছে। ছোট বড় সব রকমের খাঁচা কিন্তু এখানে পেয়ে যাবে। এই ঘরে কিন্তু খাঁচা তৈরি হচ্ছে, আর খাঁচা তৈরি করার পর কিন্তু খাঁচাগুলো রাখা হচ্ছে ঠিক এই ঘরে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু তিন ফুট, হ্যাঁ এটা তিন ফুট বাই সব আটকানো রয়েছে। এটা তিন ফুট বাই দু ফুটের খাঁচা রয়েছে। এইগুলোর দামই কিন্তু সাড়ে তিনশো টাকা করে পড়ছে, যেগুলো মার্কেটে গেলে কিন্তু ছশো টাকার নিচে হবে না। সেই খাঁচাগুলো কিন্তু এখানে পেয়ে যাবে সাড়ে তিনশো টাকার মধ্যে। এখানে লাইটের ব্যবস্থা নেই, যেহেতু অন্ধকার বলে আচ্ছা ভিডিও ভালো আসছে না। তো তোমরা কিন্তু এসে দেখতে পারো। এর থেকে বড় খাঁচা এটা একটা রয়েছে, এর দাম চারশো টাকা। আর এখানে দেখছি দাদাভাই কিন্তু যে খাঁচা তৈরির কাজ সেটা করছে। না, দোকানটা কি তোমার দোকান?
না না ভাই,
তোমার ভাইয়ের দোকান। আচ্ছা, এই যে বানাচ্ছে এটা কত ফুটে খাঁচা আছে?
এটা তিন ফুট,
তিন ফুট বাই
দেড় ফুট।
তিন ফুট বাই দেড় ফুট। দাম কেমন পড়বে?
দাম এটা সাড়ে সাড়ে চারশো টাকা আছে।
সাড়ে
সাড়ে চারশো টাকা আছে।
সাড়ে চারশো টাকা। তিন ফুট বাই দেড় ফুট খাঁচার দাম পড়ছে সাড়ে চারশো টাকা, তাই তো? পাইকারি আর খুচরো কি একই দাম?
হুম।
যদি কেউ পাইকারি একসঙ্গে অনেক নেয় তাহলে দাম কেমন পড়বে? একই দাম পড়বে?
দাম না, তখন একটু দাম একটু কম আছে।
দাম একটু কম পড়বে তো।
হুম।
আর কোন কোন সাইজে খাঁচা হয় এখানে সেটা বলো।
এই দুই দেড়, তিন দেড়, যেরকম মাপ দেবে সেরকম।
মানে হায়েস্ট তুমি কত বানাতে পারবে, কত বড় খাঁচা বানাতে পারবে?
এবার যে অর্ডার দেবে তার করতে পারবে।
বাড়ি গিয়ে বানিয়ে দিয়ে আসতে পারবে?
হ্যাঁ। সব।
বাড়ি গিয়েও বানিয়ে দিয়ে আসতে পারবে তো? সো এটা আছে তিন ফুট, তিন ফুট বাই দেড় ফুটের যে একটা খাঁচা রয়েছে তার দাম পড়ছে সাড়ে তিনশো টাকা। যেটা এখন তৈরি করছে এটা তিন ফুট বাই দেড় ফুটের খাঁচা তৈরি হবে, এর দাম পড়ছে সাড়ে তিনশো টাকা। এরপরে ছ ফুট বাই চার ফুট তৈরি করতে পারো, তার দাম প্রায় সাড়ে সাতশো থেকে আটশো টাকার মতো পড়বে, যেটা কিন্তু মার্কেট ভ্যালু যদি তুমি বাজারে যাও, বাজারে গেলে কিন্তু কম করে বারোশো টাকার নিচে হবে না। তো এখানে আসলে কিন্তু তোমরা সেটা কম দামে পেয়ে যেতে পারো। আর যদি কারো দরকার পড়ে যে এর থেকে বড় খাঁচা বানাবে, তাহলে কিন্তু দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, দাদারা কিন্তু বাড়ি গিয়েও খাঁচা বানিয়ে দিয়ে আসে। শুধু যে দু ফুট বড় বড় খাঁচা পাওয়া যায় সেটা না, এখানে ছোটো ছোটো খাঁচাও কিন্তু পাওয়া যায়। যেমন ধরো যে দেড় ফুট বাই এক ফুট, যেমন দুটো বদ্যি পাখির একটা খাঁচা রাখা হবে, তো সেরকম খাঁচার দাম পড়ছে একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে। যেটা কিন্তু পুরোপুরি অন্ধকার, তো এই জন্য কিন্তু ভিডিওটা ভালো আসবে না। আর তবুও জাস্ট ইনফরমেশনের জন্য তোমাদের আমি দিচ্ছি, তোমাদের দেখতে একটু কষ্ট হতে, একটু বুঝতে অসুবিধা হতে পারে, কারণ পুরোটাই কিন্তু অন্ধকার রয়েছে এখানে।
জেনে নেবো এখন খাঁচার দাম কেমন। দাদাকে পেয়ে গেছি। দাদা তোমার নাম কি?
রাজু বিশ্বাস।
রাজু বিশ্বাস। এই যে উপরে খাঁচাটা আছে, এটার দাম কেমন?
একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা। দেখতে পাচ্ছি খাঁচাটার দাম হচ্ছে একশো আশি টাকা। এটা সাইজ কি আছে দাদা?
এক দেড়।
এক দেড় ফুট বাই এক ফুট, তাই তো? দেড় ফুট বাই এক ফুট, দাম পড়ছে একশো আশি। নিচে এটা আছে, এটার দাম দাদা কত?
এটাও তো সাড়ে চারশো টাকা বললো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা দেখতে পাচ্ছ এই যে বড় খাঁচাটা রয়েছে এখানে, এটা কত ফুট আছে?
তিন দেড়।
দেড় ফুট বাই তিন ফুট, দেড় ফুট বাই তিন ফুট আছে খাঁচাটা। আর এখানে গেটটা রয়েছে, গেটটা হবে এখানে। আর দাম পড়ছে সাড়ে চারশো টাকা, দাম পড়ছে সাড়ে চারশো টাকা। ওখানে আরেকটা আছে, ওটা কিন্তু এর থেকে বড় রয়েছে, তাই তো?
এটা তিন দুই,
এটা রয়েছে তিন ফুট বাই,
তিন ফুট বাই দেড়।
তিন বাই দুই।
আচ্ছা তিন ফুট বাই দু ফুট।
হ্যাঁ,
তাহলে এটার দাম কেমন পড়বে?
এটা ওই তোমার সাতশো টাকা।
সাতশো টাকা। দেখতে পাচ্ছ তিন ফুট বাই দু ফুট, অনেক বড় কিন্তু খাঁচাটা। এর মধ্যে কিন্তু শুধু পাখি না, ছোট কুকুর যেগুলো থাকবে সেগুলো রাখা যাবে।
যে জায়গা জায়গা আছে এখানটা আবার।
সে সামনে ট্রে রাখার জায়গা এখানে রয়েছে, তাই তো? এর দাম পড়ছে সাতশো টাকা, তাই তো?
এটা দুই দেড় আছে। এটা
এটা আছে দু ফুট বাই দেড় ফুট, তাই তো?
দেড়
এর দাম কেমন পড়ছে?
সাড়ে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। দু ফুট বাই দেড় ফুট খাঁচার দাম পড়বে সাড়ে তিনশো টাকা। হ্যাঁ ঠিক আছে। এটা একটা রয়েছে,
এটা ওই যে ওই তিন তিন দুই দুই ফোল্ডিং, ফোল্ডিং এটা।
আচ্ছা তিন,
ওটা ফিক্সড মাল ছিল, ওটা ফিক্সড মাল, এটা ফোল্ডিং।
আচ্ছা এটা ফোল্ডিং, তাই তো? আচ্ছা ওটা ফিক্সড ছিল তৈরি করা, এটা ফোল্ডিং রয়েছে। যদি তোমরা দূরে নিয়ে যাও তাহলে দূরে নিয়ে যাওয়ার সুবিধার জন্য কিন্তু এরকম করা হয়েছে, তাই তো? অনেক দূরে যদি বাড়ি হয় তাহলে কিন্তু এরকম আপনার খাঁচাটা ফোল্ড করে আবার তোমরা নিয়ে যেতে পারবে। তো যাই হোক, তোমরা যদি কেউ বড় খাঁচা চায় বা কেউ বলে যে বাড়িতে তৈরি করে দিতে, দিয়ে আসতে পারবে তো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা যদি কেউ দরকার পড়ে যে বাড়িতে খুব বড় খাঁচা বানাবে তাহলে কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদারা কিন্তু বাড়ি গিয়ে তোমাদের খাঁচা তৈরি করে দিয়ে আসবে। আমি ডেসক্রিপশানে কিন্তু দাদাদের ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করো। এখানে কী করে আসবে একটু বলে দাও।
আচ্ছা, উল্টোডাঙ্গা স্টেশনে নেবে, চার নম্বর বাসন্তী কলোনি প্ল্যাটফর্ম থেকে নেবে, প্ল্যাটফর্ম থেকে হেঁটে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে এখানে চার নম্বর বাসন্তী কলোনি কোথায়, ওনারা বলে দেবে।
হ্যাঁ আচ্ছা, চার নম্বর প্ল্যাটফর্ম নেমে খালপাড় ধরে হেসে হেঁটে এসে যে, আচ্ছা এখানে কিন্তু নানা রকমের যে ফ্যান্সি খাঁচাগুলো সেগুলো কিন্তু কালারিং খাঁচাগুলো কিন্তু পাওয়া যায়, আর খুব কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে এখানে খাঁচাগুলো।